বলতে দাও কৌস্তভ, প্লিজ, কৌস্তভ প্লিজ।
মমতা ব্যানার্জি কোথায়? আজকে মমতা ব্যানার্জি কোথায়?
আপনি কি নাম কি
শান্তনুদা,
কেন তিনি কথা বলছেন না?
34 বছর সেন নাকি?
আহা, কেয়া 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 প্লিজ, কেয়া প্লিজ, কেয়া আসবো আবার তোমার কাছে, একটু শান্তনুদাকে বলতে দাও।
হাত ম্যানেজ করে মিছিল করেছেন, কথা বলার জন্য করুন, এই চোপড়ার মেয়েটার জন্য করুন উনি।
কেয়া প্লিজ, একটু শান্তনুদাকে বলতে দাও, আবার আসবো তোমার কাছে।
শান্তনুবাবু, আপনার নাম তো 34 বছর সেন নয়, অন্য কিছু বলবেন।
কৌস্তভ প্লিজ, কৌস্তভ প্লিজ, থামালাম আমি, থামালাম।
34 বছর চলে যাবেন, এক কুমিরের রচনা চলে যাবেন।
শান্তনু, শান্তনু
দেখুন, বিষয়টা হচ্ছে আমি তো সেই রাজনীতিতে বিলং করি না। ব্যক্তিগত কুৎসা মিথ্যা বদনাম যদি করি, এখানে অনেকেরই আমি প্যান্ট খুলে দিতে পারি, সেই নীতিতে আমি বিশ্বাস করি না, আমি সেই পথে হাঁটবো না। সেই তথ্য আমার কাছে অনেক কিছু থাকে। আমি পলিটিক্যাল ডিবেটে এসেছি, আমি পলিটিক্যাল কথা বলবো।
একদম।
আমি নিশ্চিত করে বাংলায় 34 বছর পেরিয়ে এসেছি, তাই আমি 34 বছরের কথা বলবো।
এটা কি ভাষা উনি বলছেন? একজন মহিলা বসে আছেন, উনি বলছেন কি প্যান্ট জামা খুলে দিতে পারেন?
আমি আবার আপনাকে বলিনি মহিলারা,
না না, আমাকে
একটু আপনি
না,
আপনি বলছেন আমি অনেকে,
সংযত হন।
no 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 no, আপনি জোর
আরে আমি তো মহিলা প্যানেলে বসে আছি sir, আমি একজন মহিলা
লজ্জা হওয়া
করে গায়ে চাপিয়ে দিতে পারবেন না,
বসে আছি, আপনি কি বলছেন?
উচিত।
জোর করে গায়ে চাপিয়ে দিতে পারেন না,
জেসিবি যা করেছে আজকে লজ্জা হওয়া
আরে আপনি কি বলছেন? আপনি কি বলছেন?
জোর করে গায়ে চাপিয়ে দিতে
উচিত,
একজন মহিলা
পারেন না,
লজ্জা
সঞ্চালিকা, একজন মহিলা,
আপনি
হওয়া উচিত।
একজন
গায়ে চাপা দিতে পারেন
যেভাবে
প্যানেলে বসে
না,
মহিলাকে ফেলে মেরেছেন,
আছেন, আপনি প্যান্ট জামা কার কি খুলবেন আমি জানি না।
আপনি এইভাবে দিতে পারেন না, আপনি এইভাবে।
লজ্জা, লজ্জা হওয়া উচিত,
উনি প্যানেলে বসে বলছেন,
আরে আপনাদের কাছ থেকে শিখবো নাকি?
লজ্জা হওয়া উচিত।
আপনি অন এয়ারে কথাগুলো বলছেন, শেমফুল না, ভেরি শেমফুল, লজ্জা পান আপনি।
আপনারা মমতা ব্যানার্জিকে বারমুডা পড়তে বলেন, আপনারা মমতা ব্যানার্জিকে বারমুডা পড়তে বলেন।
আরে আর আপনি বলবেন সেই জন্য, তাহলে আপনার জাস্টিফাইড, তাহলে আপনারটা জাস্টিফাইড।
আরে আপনি ছাড়ুন, আরে আপনার নেতা মমতা ব্যানার্জিকে বারমুডা পড়তে বলে।
আমি ক্ষমা চাই, আমি বলেছি ওটা আমার বক্তব্য নয়, আর আপনি নিজে বলছেন খুলে দেবেন।
আপনি বলুন দিলীপ ঘোষ ক্ষমা চেয়েছে?
ছি ছি ছি।
চোপড়া থেকে সরে যাও না,
মমতা ব্যানার্জি বারমুডা পড়তে বলে,
আরে সেন বাবু, আপনার তো ঘরে মহিলা
চোপড়া থেকে সরে যাও না, কেয়াদি,
প্লিজ প্লিজ, ব্যক্তিগত
আছে।
মমতা ব্যানার্জি বারমুডা
আক্রমণ নয়, আমরা এর ব্যক্তিগত আক্রমণকে অ্যালাউ, আমি ব্যক্তিগত আক্রমণকে অ্যালাউ করছি না, প্লিজ।
চোপড়া থেকে সরে যাও না।
আমরা বিষয় থেকে সরে যাচ্ছি, আসল বিষয় থেকে সরে যাচ্ছি। শান্তনুদাকে একটু বলতে দাও, আমরা বিষয় থেকে সরে যাচ্ছি। হ্যাঁ।
ধুর, শান্তনুদা আর কি বলবেন, এ তো অসভ্য। বলছেন প্যান্ট খুলে দেবো। প্যানেলে একজন মহিলা বসে রয়েছেন, বলছেন যে এখানে অনেকের প্যান্ট খুলে দিতে পারি। ইস, কি ভাষা, কি ভাষা দর্শক। একটা লাইভ শো হচ্ছে, টক শো হচ্ছে, অনেকে এসছেন অতিথি হিসেবে, কোন একটা বিষয় নিয়ে তর্ক বিতর্ক হচ্ছে। তো তৃণমূল কংগ্রেসের যিনি, উনি বলছেন যে আমি যদি এখানে বলতে, কি বললেন, বলতে শুরু করি তাহলে অনেকের কি হ্যাঁ প্যান্ট খুলে দেব। প্যান্ট খুলে দেবেন? মহিলা প্যানেলিস্ট ওখানে রয়েছেন কেয়া ঘোষ বিজেপির, দেখতে পাচ্ছেন। তো সেই প্যানেলকে উদ্দেশ্য করে বলছেন অনেকের প্যান্ট খুলে দেব। আরে নিজের প্যান্টটা ঠিক করে পরে এসছেন তো, নাকি ওটা এমনি খুলে যাচ্ছে? নাকি আরো যারা ওখানে রয়েছেন তিনি মনে করছেন যে তার প্যান্ট তারা খুলে দিচ্ছেন, বলছেন যে আপনি নিজে গায়ে পরে নিয়ে নিচ্ছেন। নিজে গায়ে পরে কোত্থেকে নিচ্ছেন কেয়া ঘোষ? আপনি তো নিজে বললেন প্যান্ট খুলে দেওয়ার কথা। তার মানে তো আমাদেরকে এটা ভাবতে হচ্ছে আপনি নিজে ভাবছেন আপনার প্যান্ট খুলে দেওয়া হচ্ছে, সেজন্য আপনি অন্যের প্যান্ট খোলার কথা ভাবছেন। এত প্যান্টের দিকে কেন নজর, প্যান্ট খোলাখুলির দিকে কেন নজর? একটু ভদ্রভাবে কথা বলা যায় না?
তবে কেয়া ঘোষ যেমন আপত্তি করেছেন ভাষা নিয়ে, আমার মনে হয় একটা চ্যালেঞ্জও ছুঁড়ে দেওয়া উচিত ছিল যে খুলে দেখান তো দেখি প্যান্টটা, কি প্যান্ট খুলতে পারেন খুলে দেখান, কি প্যান্ট কিভাবে খুলবেন দেখান খুলে। দেখতেন আর প্যান্ট খুলতে হতো না শান্তনু সেনের। ভুলেও যাই শান্তনুর সঙ্গে কত টাইটেল নিয়ে কত লোক তৃণমূল কংগ্রেসে রয়েছেন এবং কত জায়গায় কি সব করে বেরিয়েছেন, কতজন অ্যারেস্ট হয়ে রয়েছেন, কত কি। তো যাই হোক, শান্তনু সেন, ডক্টর শান্তনু সেন, উনি নাকি আবার ডাক্তার হয়েছিলেন, কোনোদিন প্র্যাকটিস করতে দেখিনি বা আমি দেখিনি, করেন কিনা জানি না। মার্কেটে একটা প্রচারও রয়েছে, square foot Sen. Square foot Sen বলতে মানে কলকাতায় যত বিল্ডিং হয় পার স্কোয়ার ফুট নাকি টাকা পয়সা তোলা আদায় করা হয়, সেই সেন কে সেন আমি বলতে পারবো না। মানে এইরকম সেন দিয়েও মানে এরকম সব রয়েছে মার্কেটে প্রচার। যাই হোক, ডক্টর শান্তনু সেন, ডক্টর শান্তনু সেনের কথা শুনুন, যেন এখানেও সে অপারেশন করবেন, অপারেশন থিয়েটারে প্যান্ট জামা খুলে বলছেন প্যান্ট খুলে দিতে পারি। তো আমি তো বলছিলাম যে যদি ওনারা যেমন আপত্তি করলেন কেয়া ঘোষ বিশেষ করে, সেই সঙ্গে যদি বলতেন যে আপনি প্যান্টটা খুলুন তো দেখি আপনার কাছে কি ফান্ডা আছে প্যান্ট খোলার, খুলে দেখান তো। আমার মনে হয় এই ডক্টর সেনকে নিজের প্যান্ট খুলতে হতো না, তার আগেই প্যান্ট হলুদ হয়ে যেত, ভিজে হলুদ হয়ে যেত, আমার কোথাও মনে হচ্ছে। ভাষা শুনছেন দর্শক, প্যানেলিস্ট, তৃণমূল কংগ্রেসের নেতা, উনি ডাক্তার, রাজ্যসভার প্রাক্তন এমপি, ভাষা শুধু কিছু বললেই অন্যান্য জায়গার ঘটনা, পুরনো কোনো একটা ইতিহাস টেনে সাফাই দাও, কাউন্টার করো, আর নিজেদের দোষগুলোকে ঢেকে দাও। এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের ওভারঅল ফান্ডা। এবং উনি তো আরো কথাগুলো এমন বলবেন দেখবেন গতে কথা, আপনি কোনো তদন্ত নিয়ে কথা প্রশ্ন করুন, এক উত্তর। ইডি সিবিআই এর কনভিকশন রেট এত পার্সেন্ট, অমক তমক, এক কথা। সুপ্রিম কোর্ট কবে একবার বলেছিল তোতা পাখি, বা এই ধরনের, মানে যে যা মানে মানে যাই প্রশ্ন করবেন গতে বাধা। যদি এখানে যদি কিছু অত্যাচার নিয়ে কথা বলবেন, চলে যাবেন মণিপুর, চলে যাবেন হাতরস, সব এক গতে বাধা কথা, এক রিয়াকশন। আমি মাঝে মধ্যে বলি যে মিডিয়াগুলো যে কেন তাকে এতবার করে ফোনে নেয়, কেনই বা ডিস্টার্ব করে, একটা রেকর্ড করে রাখলেই তো হয়ে যায়। একটা রেকর্ড করে রেখে যখন কিছু মানে কোনো বিষয় ঘটবে, সেই প্রশ্নের উত্তরে মানে বলে যে আমরা এই বিষয়ে জানতে চাই যে ডক্টর শান্তনু সেন তিনি কি বলছেন, বলে ওটাই চালিয়ে দিতে পারেন। একটা রেকর্ড করলেই হয়ে যায়। ওনার সব কথার উত্তর এক, গরুর রচনা, এক উত্তর। সব যে প্রশ্ন করবেন ভালো করে শুনবেন দর্শক, মিডিয়াতে যে প্রশ্ন করবেন ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে সেই এক উত্তর। অত্যাচারের কথা বললে মণিপুর হাতরাস চলে যাবেন, আর এখানে তদন্তের কথা বললে ইডি সিবিআই এর ওই দক্ষতা নিয়ে, মানে ওদের যে হার, সাফল্যের হার তদন্তের, সেটা নিয়ে বলবেন, ব্যাস ওই করেই আর কিছু আরো আছে অ্যাড করে, ব্যাস এক কথা এক কথা। তো যাই হোক, সে তো বলেন বলেনি, কিন্তু তা বলে লাইভ শোতে মহিলা বসে রয়েছেন একজন, বলবেন প্যান্ট খুলে নেব? ইস, আপনার ওয়াইফকে একবার গিয়ে বলবেন আজকে যে আমি এইরকম বলেছি প্যানেলে থাকাকালীন, দেখবো আপনার ওয়াইফের কি রিয়াকশন হয়। জানি না, তিনি আবার কাউন্সিলর হয়েছেন, তিনিও আবার আপনাদের মতো মেন্টালিটি তৈরি করে ফেলেছেন কিনা, কারণ ছাঁচে গড়লে তো সব এক হয়ে যান, জানি না সেরকম হয়ে গেছেন কিনা, কিন্তু আপত্তি আসা উচিত আপনার ওয়াইফের কাছ থেকে যে আপনি কি করে বললেন এটা একটা প্যানেলে বসে লাইভ টেলিকাস্ট। আপনি যেভাবেই বলুন, যেভাবেই মিন করুন, আপনার এই শব্দ চয়ন, শব্দ বন্ধটা অত্যন্ত আপত্তিকর, যেখানে একজন মহিলা বসে রয়েছেন প্যানেলে, যাদের সঙ্গে আপনি বিতর্কে গেছেন। প্যান্ট খুলে নেবেন? আরে কতজনের প্যান্ট খুলেছেন আজ পর্যন্ত? কত পুরুষের কত মহিলার খুলেছেন? কোথায় খুলেছেন? ইস, ছি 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 ছি, লজ্জা লজ্জা। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।